আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর জীবনযাপন করছেন। ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ফেসবুকে আমরা সবাই সফলতা অর্জন করতে চাই, সবাই সফলতা পেতে চাই, কিন্তু সফলতা পাওয়ার জন্য যে অক্লান্ত পরিশ্রম করতে হবে সেই মন মানসিকতা আমাদের অনেকেরই নাই। ফেসবুকের সফলতা মানে কি? লক্ষ লক্ষ view, million million view. কিন্তু আপনি যদি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার মন মানসিকতা না রাখেন, তাহলে অন্যরা কেমনে আপনার ভিডিও দেখবে বলেন? তাহলে আপনাদের সফলতার জন্য প্রথমে আপনাদের কী করতে হবে? অন্যদের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, সেই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে, নিজের পরিচিতি বাড়াতে হবে। নিজের পরিচিতি বাড়ানোর জন্য আপনাদের আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে রিপ্লাই কমেন্ট। কিন্তু আমাদের এই অভ্যাসগুলো নেই। মনে রাখবেন, আপনি যদি জীবনে সাকসেসফুল না হন, সফলতা না পান, তাহলে আপনার ব্যর্থতার গল্প কেউ কিন্তু শুনবে না। তাই আপনার ব্যর্থতার গল্পগুলো অন্যকে জানানোর জন্য অবশ্যই আপনাকে সফলতা অর্জন করতে হবে। প্রিয় বন্ধুরা, মনে রাখবে, ব্যর্থতাই হলো সফলতার প্রথম ধাপ। যদি আপনি ব্যর্থ হতে ভয় করেন, তাহলে কখনোই সফলতা আপনার জন্য না। তাই আমরা ফেসবুকে নিজেদের নাম দিয়েছি কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমরা নিজেরাই কন্টেন্ট তৈরি করতে পারি না। আসলে আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, বিনোদনমূলক, শিক্ষামূলক অথবা ফানি ভিডিও। আপনারা কিন্তু কোনো রকম পরিশ্রম করতেছেন না, কোনো রকম ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন না, কি করে আপনার সফলতা আসবে? আপনারা শুধু ভিউ কাউন্ট করলে, ফলোয়ার কাউন্ট করলে কিন্তু আপনি সফলতা পাবেন না। আপনার প্রথমে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে, নিঃস্বার্থভাবে পরিশ্রম করতে হবে। আপনি যদি কোনো কোম্পানিতে, কোনো প্রাইভেট সেক্টরে জব করেন, যে কোনো সরকারি বেসরকারি জব করেন, কিন্তু সেখানে যদি আপনি নিয়মিত অফিস না করেন, নিয়মিত অফিসে না যান, নিয়মিত কাজ না করেন, তাহলে কি কেউ আপনাকে স্যালারি দেবে? আপনার জব থাকবে? তাহলে কেন আপনি ফেসবুকে কাজ করতে এসেছেন, সময় দিচ্ছেন না, শ্রম করতেছেন না, তাহলে কেমনে আপনি ফেসবুকে সফলতা আশা করেন? আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে, নিজের ভিডিও ক্রিয়েট করতে হবে, সেই ভিডিওগুলো আপলোড করতে হবে, সেই ভিডিওতে যারা কমেন্ট করে সেই কমেন্টগুলো রিপ্লাই কমেন্ট করতে হবে। তাহলেই না আপনার পরিশ্রম সার্থক। আপনারা পরিশ্রম বলতে কী বোঝেন? ফেসবুকে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা থাকলেই কি সফলতা আসবে? না, সেগুলো নিয়ম অনুযায়ী করতে হবে, সময় অনুযায়ী করতে হবে, সঠিক পরিকল্পনা মাফিক এগিয়ে থাকবে। মনে রাখবে, বিছানায় শুয়ে শুয়ে কিন্তু সফলতার গল্প অনেক পড়া যায়, অনুধাবন করা যায়, স্বপ্ন অনেক দেখা যায়, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়নে রূপ দিতে পারে শুধুমাত্র তারাই যারা নিষ্ঠার সহিত অক্লান্ত পরিশ্রম করতে পারে। আপনার পরিশ্রম যদি সফলতা পাবে, যদি সেই পরিশ্রমটা পরিকল্পনা মাফিক হয়। এলোপাতাড়ি যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু কোনোদিন সফলতা পাবেন না। মনে রাখবে, যে সময়ের মূল্য দিতে জানে সেই কিন্তু সফল। আপনি যদি সফলতার জন্য অক্লান্ত পরিশ্রম করে যান, কিন্তু সেটা যদি পরিকল্পনা মাফিক না হয়, তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। পরিশেষে একটি কথাই বলবো, যদি আমার ভিডিও দেখে এতটুকু অনুপ্রেরণা পেয়ে থাকো তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবে এবং সাইফুল ভাইয়ের ভিডিওটি সারা বিশ্বে ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করতে ভুলবে না।